আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ফরহাদাবাদ দরবার শরীফ সংলগ্ন সাইয়েদ বাদশার বাড়ি জনাব মোহাম্মদ মফিজুর রহমানের বাসভবনে আয়োজিত আজকের এই পবিত্র ইফতার মাহফিলে
মাইজভান্ডার ফরহাদাবাদ ইয়া গৌসুল সালাম আলাইকা, জলওয়ে গৌসে ভন্ডারি সদকায়ে ফরহাদাবাদি বরজানে ফয়েজ মাওলাজি আজমতের শামুল মুর্শিদি ইয়া গৌসুল সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া মাওলা সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। বালাগাল উলা বিকামালি কাশাফাত।
হাসানাত জামিয়াও কাসওয়ালি সাল্লি আলা ওয়ালি। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ফরহাদাবাদ দরবার শরীফ সংলগ্ন সাইয়েদ বাদশার বাড়ি জনাব মোহাম্মদ মফিজুর রহমানের বাসভবনে আয়োজিত আজকের এই পবিত্র ইফতার মাহফিলে উপস্থিত এক নং ফরহাদাবাদ ইউনিয়ন পরিষদের আট নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য জনাব মোহাম্মদুল্লাহ মেম্বার, উপস্থিত বীর মুক্তিযোদ্ধা এজান মিয়া। ইয়া আল্লাহ, আওলাদ রসুল মা ফাতেমা ইমাম হাসান আর হুসাইনের দরবারে পৌঁছা দিন মাওলা। ইয়া আল্লাহ, খলিফায়ে রসুল সিদ্দিক আকবর উমর ফারুক উসমান গনি জিন্নুরাইন মাওলা আলী শের খোদার দরবারে পৌঁছা দিন মাওলা। ইয়া আল্লাহ, বিশ্বের আনাচে কানাচে যা আওলাদ রসুল আউলিয়া কেরাম শায়িত আছে মাওলা, প্রত্যেকের দরবারে দরবারে পৌঁছা দিন মাওলা। ইয়া আল্লাহ, ইমামুল আউলিয়া গৌসুল্লাহ আজম গৌসুল আজম শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানীর দরবারে পৌঁছা দিন মাওলা। খাজায়ে খাজগান বান্দায়ে নওয়াজ আতাউ রসুল খাজা মঈনুদ্দিন হাসান চিশতি আজমির শাহী দরবারে কবুল আল মঞ্জুর করে নিন মাওলা। আপনার পিয়ারা নবী দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা নবীর উসিলা আজকের এই ইফতার মাহফিল কবুল করে নিন মাওলা। ইয়া আল্লাহ, আওলাদ রসুল মা ফাতেমা ইমাম হাসান আর হুসাইনের দরবারে পৌঁছা দিন মাওলা। ইয়া আল্লাহ, খলিফায়ে রসুল সিদ্দিক আকবর উমর ফারুক উসমান গনি জিন্নুরাইন মাওলা আলী শের খোদার দরবারে পৌঁছা দিন মাওলা। ইয়া আল্লাহ, বিশ্বের আনাচে কানাচে যা আওলাদ রসুল আউলিয়া কেরাম শায়িত আছে মাওলা, প্রত্যেকের দরবারে দরবারে পৌঁছা দিন মাওলা। ইয়া আল্লাহ, ইমামুল আউলিয়া গৌসুল্লাহ আজম গৌসুল আজম শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানীর দরবারে পৌঁছে দিন মাওলা। খাজায়ে খাজগান বান্দায়ে নওয়াজ আতাউ রসুল খাজা মঈনুদ্দিন হাসান চিশতি আজমির দরবার। ইয়া আল্লাহ, সৈয়দ বাদশার বাড়ি তথা সৈয়দ কুমনি এলাকার যা মুরব্বিয়ান একরাম আপনার আপনার কবর কবরের মধ্যে শায়িত আছে মাওলা, প্রত্যেকের কবরের মধ্যে পৌঁছে দিন মাওলা। ইয়া আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি মাওলা, আমাদের প্রত্যেকের ফরিয়াদ আপনি কবুল করে নিন মাওলা। ইয়া আল্লাহ, আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত তথা গৌসুল আজম মাইজভান্ডারীর সিলসিলা মতে চলার তৌফিক দান করুন মাওলা।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি আসহাবিহি আজমাইন বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। সময় কি তো? এ ভাইয়া।